সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আঠারোই এপ্রিল দু হাজার একুশ। আপনারা জানেন যে বাংলাদেশ সর্বাত্মক লকডাউন চলছে। তারপর লকডাউনের মাঝে দেখছেন এই যে গরুর জমজমাট হাট বসেছে এবং এই যে হাটটি দেখাচ্ছি আপনাদের, এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহ্যবাহী হাট, নেকমরদ হাট। তো এই নেকমরদ হাট থেকে আজকে এই যে মাঝামাঝি সাইজের যে গরুগুলো, এগুলোর দাম জানাবো। ভাই, এটা আপনার?
হ্যাঁ, আমার।
দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে দুইটা।
কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন এটা?
দাম আমি চাইছি পঁয়ত্রিশ, ওরা বলছে উনত্রিশ, আঠাইশ।
আঠাশ বলছে, আঠাশ উনত্রিশ বলছে।
এই যে করোনার জন্য
করোনার জন্য কি দাম কমে গেছে?
কমে গেছে।
আচ্ছা, এই যে আঠাশ উনত্রিশ দাম বলছে। বিক্রি
সত্তর কেজি মাল পাঁচশো টাকা রেট হলে পঁয়ত্রিশ লাগে, কিন্তু নাই, দাম বলে না, পাটি নাই।
পঁয়ত্রিশ টাকা দাম। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
সর্বশেষ আমি দুই হাজার হইলে ছাড় দিব।
দুই হাজার বলতে বত্রিশ।
বত্রিশ, হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা, এই যে বত্রিশ হাজার হলেই বিক্রি হবে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা যে এ পাশে, আচ্ছা এ পাশে আমরা দেখছি মোটামুটি যে এই এই সাইজের মাঝামাঝি সাইজের এগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সে দামে দাম দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? কত দাম চাচ্ছিলেন এটা দাম?
দাম আঠাশ ভাই, আঠাশ।
আঠাশ। কত বলে ক্রেতা?
বলেনি এখনো।
এখনো বলেনি। কত হলে বিক্রি হবে?
না না, বলছে বলছে দাম পঁচিশ বলছে,
কত বলছে? পঁচিশ। কত বিক্রি কত হলে হবে?
সাতাশ হলে বিক্রি করে দেবো।
সাতাশ হলে বিক্রি করে দেবেন। দাঁত তো হয় না, না দাঁত হয়েছে?
না না,
সাতাশ হাজার হলে হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব। চাচা ভালো আছেন? এটা আপনার বাড়ির বাড়ির ব্যবসা?
ভাই ব্যবসা করি বাবা।
কত টাকা চাচ্ছেন?
দাম তা আঠাইশ
কত কত বলে ক্রেতা?
বাইশ তেইশ এই বলে আর কি।
বাইশ তেইশ বলে। দিবেন কত হলে?
এবার ছাব্বিশ লাখ, আমার ছাব্বিশ।
ছাব্বিশ হাজার হলে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে পাশে দেখছি, এটার দাম জানাবো। ভাই, এটা কি বিক্রি হয়ে গেল? কত চাচ্ছেন? বলে কত বলে? ষোলো সতেরো। কত হলে বিক্রি করবেন? আঠারো উনিশে দিয়ে দিবেন? এত কম দাম? যে আঠারো উনিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানাবো। এটা কি বিক্রি হয়ে গেল? কত নিলেন? হ্যাঁ, হয় নাই? কি নিতে চাচ্ছিলেন? কত বললেন চাচা? আঠাশ বললেন। এই যে এটা আঠাশ হাজার টাকা বললেন। আপনি কত চাইলেন? বত্রিশ আর আঠাশ। এই যে আঠাশ, আঠাশ হাজার টাকা বলছে দাম আর কি।
আচ্ছা আচ্ছা, এ পাশে একটা দেখছি। ভাই এটা আপনার?
হ্যাঁ ভাই।
দাঁত দাঁত হয়েছে?
না, আগর।
কত চাচ্ছেন দাম?
দাম চাইছি ভাই পঁচিশ হাজার।
পঁচিশ?
হুম, পঁচিশ হাজার।
কত বলে?
মানুষ যে বলতেছে কেউ সতেরো হাজার আঠারো হাজার বলতেছে।
দিবেন কত হলে?
আমার তো নিয়ে তাহলে ভাই যে যদি বিক্রি করতে পারি বাইশ হাজার হলে ভালো।
বাইশ হাজার হলে বিক্রি করবেন। এই যে এটি বাইশ হাজার তো কেউ বলে না, না বাইশ কেউ বলেনি?
বলে নাই, মানুষে বলতেছে আঠারো হাজার সতেরো হাজার, উনিশ হাজার বলছে।
আঠারো হাজার সতেরো হাজার, এই যে উনিশ হাজার সর্বোচ্চ বলছে, বাইশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই এটা আপনার? দাঁত হয়েছে কি? আগর। কত চাচ্ছেন দাম?
দাম সাড়ে আঠারো,
সাড়ে আঠারো। কত বললো ক্রেতা?
ষোলো পর্যন্ত কয়েছে,
ষোলো। কত হলে বিক্রি করবেন?
সতেরো সাড়ে সতেরো হলে বিক্রি হবে।
সতেরো সাড়ে সতেরো হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের, সতেরো সাড়ে সতেরো।
তোমরা খবর লাও।
আচ্ছা, আমরা আমরা এই যে পাশে দেখছি। ভাই এটা আপনার না? কেমন চাচ্ছিলেন দাম? এটা কত কত দাম চাচ্ছিলেন?
ছাব্বিশ,
কত বলে ক্রেতা?
বাইশ বলে ভাই।
বিশ বাইশ বলে। বিক্রি হবে কত হলে? তেইশ। তেইশের নিচে হবে না? তেইশ হাজার সর্বশেষ। এই যে তেইশ হাজার। সব দর্শক জানিয়ে রাখি যে একটু আগে কিন্তু বাজার ফাঁকা ছিল, কিন্তু এখন জমজমাট হয়ে গেছে একেবারে। বলা যায় যে ভাইরাসের কোনো লক্ষণ এখানে বোঝা যাচ্ছে না আর কি। আর লকডাউনে কোনো আলামত খুঁজে পাওয়া যাচ্ছে না এখানে। তো আমরা এই যে এ পাশে একটু দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই এটা আপনার? কত দাম চাচ্ছিলেন?
দাম বাইশ,
কত বলে ক্রেতা?
উনিশ, সাড়ে উনিশ,
উনিশ সাড়ে উনিশ বলে। এই যে এটা কত হলে দিবেন? এক হাজার, মানে একুশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
বেড়াই দেখো, অত জল্প করলেন না।
যে এ পাশে একটা দেখছি,
যাও তোমার বেড়াও ভাই। হ্যাঁ,
কি হচ্ছে? হ্যাঁ বলছেন, হ্যাঁ এটা চাচা দাম কত চাওয়া হচ্ছিল? দাম কি আছে বাজার না কম? লকডাউনে দাম কমে গেছে। কত বিক্রি হবে কত হলে এটা? বিশ হাজার হলেই হবে আর কি। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে চাচা ভালো আছেন? কত দাম চাচ্ছিলেন এটার?
দাম চাচ্ছে চব্বিশ,
কত বলে?
আঠারো, উনিশ, বিশ,
আঠারো উনিশ বিশ। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
দুই আড়াই হাজার হলে বিক্রি করবো।
দুই আড়াই হাজার, মানে একুশ হাজার বাইশ হাজার। আচ্ছা ধন্যবাদ। একুশ বাইশ হলে বিক্রি হবে আর কি। আমরা একটু এ পাশে আসবো, এই যে এ পাশে দেখছি। চাচা এগুলো আপনার? কত দাম চাচ্ছেন জোড়াটা? বাহান্ন। কত ক্রেতা কত বললো?
চল্লিশ বলে, এই যে চল্লিশ হাজার টাকা বলে, বাউন্ন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন? মানে কত কেনা আছে চাচা দুটা?
কেন কত আছে
ও আচ্ছা আচ্ছা, অন্যের গরু। আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি নেকমরদ হাটে এবং এই হাটটি সপ্তাহে শুধু একদিনই বসে, সেটা হচ্ছে রবিবার। তো আজকে রবিবারে হাটে কি দামে এই যে ছোট ছোট গরুগুলো, ছোট বলতে মাঝারি সাইজের গরুগুলো বিক্রি হচ্ছে, সে দামে ধারণা দিচ্ছি। এটাকে বিক্রি হয়ে গেল? দেখি দেখি কত চাচ্ছিলেন চাচা?
দাম তো আছে বত্রিশ।
সরেন দেখি। ও আপনার এটা কত? আপনি কত বললেন? পঁচিশ বললো। এই যে বত্রিশ চাওয়া দাম, পঁচিশ বলে। কত হলে দিবেন?
আঠাশ হলে দিয়ে দেবো।
আঠাশ। আঠাশ তোকে বলে নাই না, সর্বোচ্চ পঁচিশ বলছে। আচ্ছা আচ্ছা, এ পাশে একটা দেখছি চাচা, এটা আপনার?
হ্যাঁ, আমার।
কেমন দাম চাচ্ছেন? কত
দাম চাচ্ছি সাড়ে আঠাইশ, দাম তেইশ বলে।
কত বলে ক্রেতা? তেইশ। বেচা বিক্রি কত হলে হবে?
দাম বেচা কিনি ছয় হাজার হলে বিক্রি করো, ছাব্বিশ।
ছয় হাজার মধ্যে ছাব্বিশ। এই যে তেইশ হাজার বলে, ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ধন্যবাদ। এ পাশে ভাই, এটা আপনার না?
এটা লিয়েন লিয়েন
নিলেন কি নেই?
না না, এটা সাক্ষাৎ লিয়েন।
ও আচ্ছা, নিচ্ছি না। আচ্ছা, আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। এই যে পাশে দেখছি, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
বাজার কি অবস্থা আজকে? বেচা বিক্রি হচ্ছে?
খুব কম
খুব কম। দাম কি ঠিক আছে না কম?
না, দাম অন্তত বেশি তো কম না।
দাম বেশি কম না। আচ্ছা, কত এটা কত দাম চাচ্ছিলেন?
এটা দাম চাইছি বা ছত্রিশ,
ছত্রিশ। কত বলে ক্রেতা?
বত্রিশ, সাড়ে বত্রিশ বলে।
বত্রিশ, সাড়ে বত্রিশ। দিবেন কত হলে?
এটা তো সাড়ে নিচে দেওয়া যায় না বা, সাড়ে নিচে দিলে লস হয়ে যাবে।
আচ্ছা, চারই
চার হাজার চৌত্রিশের কম দিলে লস হবে, লস।
চৌত্রিশ হাজার। আচ্ছা, চৌত্রিশ দিতে হবে সর্বশেষ।
আমার তো কিনা মাল।
আর এটা এটা
এটা বলে চৌত্রিশ, দুই দাঁত।
দুই দাঁত, এটা কত হলে বিক্রি হবে?
এটা লাস্ট পঁয়ত্রিশ চাচ্ছি।
লাস্ট পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এটা পঁয়ত্রিশ। আমরা একটু দেখাই আপনাদের। এই যে আমরা অবস্থান করছি নেকমরদ হাট। এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, রবিবার, এবং বেশ জমজমাট হয়। তবে আজকে বাইরে থেকে তেমন ক্রেতা আসে নাই, সর্বাত্মক লকডাউন চলছে, যার ফলে দাম কম আর কি, এবং গরুর আমদানিও কম। তবে লকডাউনের ফলে দেখছেন আমদানি বলা যায় যে লকডাউন উপেক্ষা করে অনেক গরু এখানে এসেছে আর কি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই লিয়া ও
তুই যা তোমার শত বিঘা তোর ব্যাপার, তোর বাড়ি খরচা পাতি দিবে নাকি?
ভাই এটা আপনার না? কত টাকা চাচ্ছেন দাম? বত্রিশ। কত বলে? ছাব্বিশ সাতাশ বলে। যেটা বেচা বিক্রি কত হলে হবে? উনত্রিশ তিরিশে দিবেন। দাঁত হয়েছে কি? দুই দাঁত। উনত্রিশ তিরিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের।